পশ্চিম মেদিনীপুরে নারায়ণগড় ব্লকে বিডিওকে তালাবন্দি করে বিক্ষোভ দেখালো নারমা গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলারা। মাগুরিয়া সংলগ্ন এলাকার রাস্তা দীর্ঘদিন মেরামত না হওয়ায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বিডিও কৌশিক প্রামাণিককে ঘিরে ফেলে স্থানীয় মহিলারা। তালা বন্ধ করে দেওয়া হয়। পরে পুলিশ এসে বিডিওকে উদ্ধার করে। তালা খুলে দিলে বিডিও সেই স্থান থেকে দৌড়ে পালিয়ে যান।
আমাদের 20 বছর ধরে রাস্তার কোনো কার্যকলাপ নেই। এক হাঁটুর ওপরে কাদা নিয়ে বাচ্চারা স্কুলে যায়, কোনো প্রসূতি মা যেতে পারে না, বাচ্চা রাস্তায় বাচ্চা জন্ম দিতে হয়, রুগী মারা যায় বাড়িতে অসুস্থ, কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, গাড়ি ঢুকতে পারে না। এর জন্য আমরা প্রতিবাদে নেমেছি।
আমাদের একটা রাস্তা অনেক দিন থেকে খুবই খারাপ অবস্থা, আমরা সেখান থেকে বেরোতে পারছি না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, রুগী অসুস্থ হলে ডাক্তার বাড়িতে আসছে না, আমরা অ্যাম্বুলেন্স ভেতরে নিয়ে যেতে পারছি না, তার কারণে রুগী বাড়িতে থেকে মারা যাচ্ছে। এখানে আমরা এসেছিলাম দুয়ারে সরকারের বিডিও স্যারের সঙ্গে কথা বলার জন্য, উনি আমাদের সঙ্গে কোনো কথা বলেননি। প্রধান পঞ্চায়েত আমাদের কথা কাগজ জমা দিয়ে দিয়ে আমরা মানে হাল্লা মেরে গেছি, কাগজের কোনো ফয়সালা হয়নি, কাগজ হারা হয়ে গেছে। পুলিশ ডেকে আমরা যখন এখানে আন্দোলনের জন্য আসছি আমাদের বলছে পুলিশ ডাকো মারবো, তারপরে বলছে আমরা করে দিব।